গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল থেকে বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। রান্না দিদি তো বললামই দুদিন আসবে না, তো যাই হোক রান্না দিদি না আসলে কী হবে, আমি তো কালকেই সব রান্না বান্না সেরে রেখে দিয়েছি। আজকে রান্না বান্না ছিল না, ওর বাবা খেয়ে যেহেতু আজকে সোমবার আউটডোরে বেরিয়ে গেছে অলরেডি, এখন বাজে নটা পাঁচ। আর আজকে তো জিমে অফ ডে, তাই জিম যাইনি। কালকে থেকে জিম আছে, কিন্তু এই বৃষ্টির মধ্যে বেরোনোটাই হচ্ছে সব থেকে বেশি একটা ডিফিকাল্ট সিচুয়েশন। পুরো প্যাচ প্যাচানি হয়ে ভিজে গিয়ে আমার বিরক্ত লাগে। যাই হোক, কিছু করার নেই, বর্ষাকালে বৃষ্টি হবে এটা ভীষণ স্বাভাবিক। আমার যতই প্যাচ প্যাচ করুক আমাকে বেরোতেও হবে, এটাও স্বাভাবিক। তো যাই হোক, এই রাইসটা কালকে করেছিলাম, তোমরা দেখেছিলে। তো এই রাইসটাই খানিকটা ছিল, তো এটাই ভাই বোন গরম করে এখন খেয়ে নেবে। আর আমি টক দই নামিয়েছি, দই চিড়ে খাবো আমি। ওর বাবা ভাত খেয়ে বেরিয়ে গেছে, আজকে টিফিন নেয়নি, কারণ কলেজে কি পরীক্ষা আছে, খাওয়া দাওয়া আছে। মাম রায়ান চলে আয়। তো মেশিনের সব কাঁচা আমি দিয়ে রেখে সার্ফ দিয়ে রেখে গেছি। স্যার রায়ান আর মাম স্নান করার সময় ওদের জামা কাপড়গুলো দেবে, দিয়ে মেশিনটা চালিয়ে দিয়ে আজকে এইখানকার ফ্যান চালিয়ে এখানে আলনা দিয়ে দিয়ে দিতে হবে শুকোতে। ওই যে ওর বাবা বেরোচ্ছে, ওই যে ওর বাবা বেরিয়ে গেছে। তো চলো, এই হচ্ছে ব্যাপার। কি রে, আজকে তো রায়ান স্কুলে যায়নি, রায়ানের কালকে জ্বর যাচ্ছিল, শুনতে পাচ্ছে না কেন করছিস? ওর বাবা যাচ্ছে।
বাবা।
তো শরীর ঠিক আছে?
হ্যাঁ,
কি কি বললো?
অসুবিধা হলে মাকে ফোন অসুবিধা হলে মাকে ফোন করতে বলছি। হ্যাঁ, ঠিক আছে,
স্নান করতে বলছে। ঠিক আছে, তুই যা, তোর শরীর এখন কেমন লাগছে?
ঠিক আছে, মোটামুটি।
ঠিক আছে নে, চল খা। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমরা তিনজন টেবিলে বসে গল্প করছি। আর থালাবাটি সব মাম রেখে দিয়েছে, মাম বলছে মামি ধুয়ে দেবে। আর বৃষ্টি অঝরে ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে।
সত্যি মনে না ওটাই পারে তো ভূতের মতন।
উফ, বিরক্ত লাগছে এই বৃষ্টিটার জন্য। গুড ইভিনিং সবাইকে। আজকে এই বাড়িতে ঢুকলাম পাঁচ মিনিট হলো, এসেই বসিয়ে দিয়েছি চিকেনটাকে সেদ্ধ করতে। রাত্রেবেলা আমি ছেলে আর মেয়ে চিকেন স্টু খাবো, ওর বাবার নেমন্তন্ন আছে, ওর বাবা নেমন্তন্ন খেয়ে তারপর আসবে, তো আমাদের কোনো অসুবিধা নেই। আর কী যে বৃষ্টি, ভিজে পুড়ে মানে জল পাড়িয়ে তারপরে আসতে হলো। বৃষ্টির জন্য আজকে বেরোতেও দেরি হয়ে গেল, আসতেও দেরি হয়ে গেল। আর একটা বড় কাজ হয়েছে, সেটা হচ্ছে আমার আজকে মিটারটা লেগে গেছে। এতদিন তো সাব মিটারে চলছিল, আজকে মিটারটা লেগে গেছে। কী হলো, পড়া হয়ে গেছে তো? ও, আর এইদিকে রায়ান এখন শরীর ঠিক আছে?
রায়ন এখন পড়ছে, ও পড়ছে, আমি এখন একটু বসি। মুখটা ধুয়েছি, হাত মুখ ধুয়ে আগে এদিকে বাসনপত্রগুলো গুছিয়ে এদিকে এটা বসিয়ে দিয়েছি। এটা সিঁড়িটা মেরে নিই, ঝাপাঝাপ। চিকেন স্টুটা এখন করবো না, চিকেন স্টুটা খাওয়ার সময় করবো। সিঁড়িটা মেরে জাস্ট রেখে দিই, তাতে সুবিধা হবে। সব রেডি করে সিঁড়িটা মেরে রেখে দিই। চলো পরে আসছি। নিয়ে এসছে স্বর্ণা মুড়ি মেখে। উফ, এখন একটু মুড়ি মাখা খাবো আজকে, না প্রচণ্ড হেক্টিক গেছে। আর এদিকে মাম বানিয়েছে চা। এখন চা আর মুড়ি মাখা খাই। মধুমিতা ভীষণ হেলথ কনসাস হয়ে গেছে, মধুমিতা চা খাবে না। এই এসিটা ছাড়া, এসিটা ছাড়া
মন্দির আন্টি বলে আসবে না।
আসবে কিন্তু চা খাবে না। এটা কে এসেছে?
তোমার তোমার ভিডিওতে আমার ঝগড়া দেখে আমার মনে হচ্ছে পুরো ঝগড়াটা ঝগড়া করছে। আমি যখন আমি যখন জিজ্ঞেস করলাম নিজেকে তখন তো অবাক।
আমাদের আজকে মিটার চলে এসছে।
হুম, যাবে শুনবে।
আর রাজ বলছে কি লাকি তাহলে বলো, আমি না একদম তুই কালকে এলি, তোর জন্যই ওয়েট করছিল মিটার, তুই কালকে এলি, আজকেই মিটার চলে আসলো।
খাবো না
মাম্মা উকুলে গেছিলে? উকুলে গেছিলে
বাবা,
স্কুলে?
ছুটি হুম
ছুটি নাকি আজকে? কেন? ও আমাদের অফিস ছুটি দিল না তো, ভেরি ব্যাড। যাই হোক চলো আমরা এখন মুড়ি মাখা আর চা এনজয় করি। আর ওইদিকে আমার স্যুপ তৈরি করা হয়ে গেছে, দেখিয়ে দিই। দাঁড়াও,
আমাদেরকে মানছি না, আমরা ফ্রিতেই যাচ্ছি, আমাদের যাচ্ছি।
এই যে স্যুপ একটু পাতলা হয়েছে মনে হচ্ছে আজকে, থাক পাতলাই থাক, আগের দিন অত্যন্ত ঘন ঘন হয়ে গেছিলো, কর্নফ্লাওয়ারটা বেশি পড়েছিল। এতক্ষণ ধরেই বাসনপত্র মাজলাম। ডলি, ও বাবা যেটা বলছিলাম, ডলি, রাজ, মধুমিতা, উজান সবাই এসছিল, সব চা টা খেলাম আমরা। মধুমিতা কিছু খাইনি আজকে। আর সোনা মুড়ি মেখে এনেছিল, এই সমস্ত খেলাম। আর এই যে স্যুপ হয়ে গেছে আছে, স্যুপটা আজকে একটু পাতলা হয়েছে, আগের দিন একটু ঘন হয়ে গেছিলো, আজকে থিকনেসটা একটু কম হয়েছে স্যুপটা। দাঁড়া তো মাম, আমি একটু ফোটাই স্যুপটাকে আর একটু কর্নফ্লাওয়ার দিই, ঠিক আছে?
এ বাবা, রায়ানকে দিয়ে দিলাম।
দিনই আর এটা এটো না করলে দাঁড়া, এটাকে আর একটু ফুটিয়ে নিই কর্নফ্লাওয়ার দিয়ে, একটু পাতলা হয়েছে আজকে।
রায়ান
এতক্ষণ ধরে এই সমস্ত বাজলাম। যাক চলো পরে আসছি, নটা পাঁচ বাজে।
এ নাও।
এই যে কর্নফ্লাওয়ার দিয়ে এবার একটু ফুটিয়ে নিই, এবার একটু ঘন হয়েছে, ফুটলে একটু ঘন হয়ে যাবে। বসে গেছি খেতে চিকেন সুইট কর্ন স্যুপ, তার সঙ্গে চিলি ফ্লেক্স আর সয়া সস। কেমন খাচ্ছিস রায়ান? হ্যাঁ কেমন আছে স্যুপটা? ভালো হয়েছে। চলো হেলদি হেলদি স্যুপ বানিয়ে নিয়েছি আজকে বাড়িতে। মাম এখনও ফোনে কথা বলছে, এখন এসে পৌঁছতে পারলো না, এখনও স্টিল ভিডিও কলে কথা বলে যাচ্ছে বন্ধুদের সাথে। বাসনপত্র সব মেজে রাখা আছে, কারণ না যা বৃষ্টি হচ্ছে তাতে কালকে মঙ্গলা যদি বাই চান্স না আসে, আর রান্নার দিদি কালকেও আসবে না বলেছিল, কাল থেকে আসবে, কালকেও আসবে না, কারণ বৃষ্টির জন্য সে ফিরতেই পারেনি। তো যাই হোক রান্না বান্না আছে, এই বাসনপত্র মেজে রাখলাম যেন কালকে কোনো সমস্যা না হয়, কারণ কালকে যেহেতু ইয়ে আছে, বলো কি আছে, জিম আছে। বাজে দেখো কটা। চলো রায়ন ঘুমোতে চলে গেছে, রায়ন কালকেও স্কুলে যাবে না, মামের কালকে পরীক্ষা আছে। আমি ওখানে ওই যে রিলস দেখছিলাম।
চলো আজকের মতো tata, bye bye, good night. কাল আবার দেখা হবে, সাথে থেকো, খুব ভালো থেকো, টাটা।